আমি দুলু মিয়া।
দু হাজার চব্বিশ সালের পনেরো নভেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় নির্মাতা অনন্য মামুন পরিচালিত সিনেমা দরদ। Shakib Khan অভিনীত চলচ্চিত্রটি প্যান ইন্ডিয়ান দাবি করলেও সিনেমাটি ভারতেই মুক্তি পায়নি। এ নিয়ে সমালোচনাও কম হয়নি। অবশেষে সিনেমাটি দেশে মুক্তির তিন মাস পর ভারতে মুক্তির খবর জানা গেল। বাংলাদেশে মুক্তির তিন মাস পর আটাশ ফেব্রুয়ারি ভারতে দরদ মুক্তি পাচ্ছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ। তবে শুধু পশ্চিমবঙ্গ নাকি ভারতের অন্য রাজ্যে মুক্তি পাবে দরদ তা জানায়নি প্রযোজনা প্রতিষ্ঠানটি। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় রোমান্টিক সাইকো থ্রিলার ঘরানার দরদ ছবিটি পরিচালনা করেছেন পরিচালক অনন্য মামুন। সিনেমার কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন তিনি। ছবির প্রযোজক হিসেবে আছেন অশোক ধানুকা, হিমাংশু ধানুকা, কামাল মোহাম্মদ কিবরিয়া ও অনন্য মামুন। সহ প্রযোজক হিসেবে আছেন ভারতের করণ শাহ। দরদ সিনেমার গল্পে দেখা যায় বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকে। এ ঘটনা সবাইকে হতবাক করে। এসব ঘটনার সন্দেহ গিয়ে পড়ে দুলু মিয়ার ওপর। এরপর কি হয় তা নিয়েই এগিয়েছে সাইকোলজিক্যাল থ্রিলার ঘরানার এ সিনেমার গল্প। ছবিটিতে দুলু মিয়া চরিত্রে অভিনয় করেছেন Shakib Khan. এতে তার বিপরীতে অভিনয় করেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। শাকিব সোনাল ছাড়াও সিনেমাটিতে আরও অভিনয় করেছেন পায়েল সরকার, রাহুল দেব, রাজেশ শর্মা সহ অনেকে।